আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছেন দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছে আমি আপনাদের বোন সঞ্জয় ডাক্তার কাকুলের নতুন আর একটা ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতেই তো পাইছেন মেডিসিন খাইছি, কারণ হলো ইন্স্যুরেন্স নিচ্ছি হলো গিয়ে আধা ঘন্টার বেশি হয়ে গেছে। তো আমি যে ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেটটা, ডায়াবেটিসের ট্যাবলেটটা খাবো ওই সময়টা পাইতেছি না। তো কাটার মাঝখানে গিয়ে খায় যায় এই যে ট্যাবলেট নিয়ে খাইয়া নিলাম, খাইয়া তারপরে যে মাছ কাটছি, শোল মাছ, লবণ দেয়নি, তো এখন লবণ দিয়ে যে মাছটা রাইখা এই বাঁধাকপিটা আগের থেকে কাটতাছি, যে বাঁধাকপি ধনিয়া পাতা অলরেডি কাটছি, পেঁয়াজ কাটছি, অনেক কিছুই করছি। এখন বাঁধাকপিটা কাটবো, আর বাকি আছে শুধু এই টমেটোটা, এটা কাটবো। এখন এখনো আটটা বাজে নাই, এই মুহূর্তে থেকে আমি ভিডিওটা শুরু করছি। যদিও আমি ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটা বাজে। হাইটা এসে অনেকক্ষণ বসেছিলাম বাইরে, ওই পাশে যে আমি পরিষ্কার করছি ওই পাশে বসেছিলাম। তো ওইখান থেকে ঘরে আইসা তারপরে যে কাজ শুরু করছি।
বাসি কাজ ছিল অনেক, এগুলো করছি, কইরা তারপরে এই যে রান্নার জন্য সব কিছু করতেছি। কারণ হলো কি, কালকে যে দাওয়াত গেছি, দাওয়াত থেকে আসার পর এই রাত্রে আর কিছু খাওয়া হয়নি। কালকে সকালে রুটি ছিল, হালকা পাতলাগুলো খাইছি, খিদার পরিমাণটা বেশি। তো আমার ভুল হয়েছে, কালকে রান্না করে রাইখা যাওয়ার কথা দরকার ছিল, কারণ হলো বিয়ের অনুষ্ঠানে খাবার কিন্তু ওইভাবে খাওয়া যায় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু রিজিকে ছিল ততটুকু ততটুকুই খাইছি, কিন্তু রাতের খাবারটা আমাদের খুবই প্রয়োজন ছিল, দরকার ছিল, কিন্তু খাইতে পারিনি, হালকা পাতলা খাইছি। তো এখন চিন্তা ভাবনা আমি ই করবো, এক পাশে হলো মা এই মাছের মাছের ডাউলটা ভিজিয়ে রাখছি, যে হাঁটতে যাওয়ার সময় মাছের ডাউলটা ভিজিয়ে রেখে গেছি। এক পাশে মাছের ডাউলটা ভিজে বসাবো, আর এক পাশে হলো গিয়ে কি জানি বলে ভাতটা বসাই দিব, যাতে সকাল সকাল খাইতে পারে সবাই। খুদ নাই, খুদ থাকলে খুদের ভাতটা রান্না করতাম। তাই এখন মাছটা মাছটা ধুয়ে এই এটা বসাই দিব, মাছের ডাউলটা বসাই দিব। তার আগে হলো ভাতটা বসাবো। বাঁধাকপি ছিল অর্ধেকের তো কম, তো এতটুকু নিতেছি, শোল মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করবো। এটা আমার ঘরে অনেকই পছন্দ সবাই। এই সিজন আসলে আমি কয়েকবার খাওয়ার চেষ্টা করি শোল মাছ দিয়ে। পাবে শোল মাছ, টাকি মাছ, চিংড়ি মাছ সব কিছু দিয়ে খাওয়া যায়। তো যাই হোক, ভাতটা আমি বসাই দিয়ে নিই।
উফ। তো বন্ধুরা, মাছ ডালের পেস্টটা বাইটা দিলাম, কি সেইসা দিলাম কাটবে, সেইসা দিলে কি হয়, পেস্টটার ঘেরানটা বেশি উঠে। সকাল থেকে এই যে কাজে লাগি, হাইটে আসিয়া কাজ করতেই থাকি করতেই থাকি। আর কাজ করে খালা যে সে আসে আস্তে আস্তে নয়টার আগে আসে না, নয়টার পরে ছাড়া। তো তার জন্য কি বসে থাকা যায় বলেন?
তারে কিন্তু তার সাথে কিন্তু বলা, সে সকালে এসে আমাদের নাস্তা তৈরি করবে, তারপর হলো গিয়ে এই বাকি কাজ করবে। আবার রাত্র আইসা আমাদের নাস্তা রুটি বানাই দিয়ে যাবে, নাস্তা বলে রুটি রাতের খাবার। কিন্তু সে রাত্র না সকালও বলে না যে একটু সকাল সকাল যাই, যেহেতু আমি রাত্রে যাই না, সকাল সকাল যাই একটু ই করি। তো কি বলবো, কিচ্ছু বলার নেই। একটা মানুষ চোখটা দেখে যদি না করে, ওই মানুষকে বললেই কি করবে? তো যাই হোক, মাছটা কষায়া এখন ডাউলটা দিয়ে দিব। আর পাশের চুলায় তো ভাতটা বসাই দিলাম, আর বাকি কাটাকাটিগুলা এগুলো করে নিই ডাউলটা দিয়া। তো সে আস্তে আস্তে আমার বেশিরভাগ কাজ হয়েই যায়। কি বলবো আর, মানুষ চোখে দেখে যদি না দেখে কাজ না দেখে করে তো ও মানুষকে তো বললেও করা যায় না। এখানে যে শোল মাছগুলো ভালোভাবে মশলার মধ্যে কষায় নিতেছি, কষায় তারপর ডাউলটা ঢেলে দিব। ডাউলটা কিন্তু আমি ভিজায় রেখে গেছি হাঁটতে যাওয়ার আগে, অলরেডি ভিজা গেছে ডাউল। তো বন্ধুরা ভাতটা হয়ে গেছে, ভাতের মাঠটা এই পর্যায়ে গেলে নেবো। আর ডাউলটা যে বসাইছি অলরেডি, যে প্রায় ব্লক চলে আসতেছে, চুলাটা একটু কমাই দিব। আর এদিক দিয়ে যে বাঁধাকপিটা ধুয়ে রাখছি, আর এখানে যে মাছটা, শোল মাছটা বাঁধাকপি রান্নার জন্য। এখন ভাতের মাঠটা গাইলে নিব। তো বন্ধুরা ভাতের মাঠটা গাইলা নিচ্ছি, আর এদিক দিয়ে হলো গিয়ে ময়লাগুলো ছিল ওগুলো পরিষ্কার করে নিলাম। তো আপাতত মুছতাছি, পরে রান্নার শেষে তো আবার একটা মোছা হবেই। কিন্তু ওই যে পানিটা নিয়ে ছিটা পিঠা থাকলে না আমার কাছে জানি কেমন লাগে, যার কারণে আমি বারে বারে মুছতে থাকি। তো চুলার জালটা মনে হইতেছে আরও কমাই দিতে হবে। তো ভাতটা সেকা দিয়ে নামাই এই যে পাশের চুলায় ডাউলটা দিয়ে এ চুলায় এখন ওই যে বাঁধাকপিটা রান্না করব। তো দেখতেই পাইলেন তেলে পেঁয়াজ দিয়ে দিলাম।
এখন একে একে মশলাগুলো দিয়ে দিব। তো বন্ধুরা এই যে মশলা কষায় মাছটাও কষায় নিলাম। এখন হলো গিয়ে বাঁধাকপিটা দিয়ে দিব। ভালোভাবে আমি পানিটা ঝরায় নিচ্ছি। এমনি তো আবারও পানি উঠবে, তারপরও যতটা সম্ভব পানিটা ঝরায় দিলে ভালো, আর না হলে অনেক পানি উঠে, পানি থেকে যদি আপনি দিতে যাবেন আর তখন এই বাঁধাকপি রান্না করতে করতে একদম কালারটাই নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা বাজে এখন আটটা বাউন্ন। দেখেন আকাশের ওয়েদারটা, আজকে রোদ নাই, এখন ওঠে নাই, আজকে মনে হয় না রোদ উঠবে। তো যাই হোক, ডাউলের এখনও ফেনাটা মজা নাই, যার কারণে চুলাটা বাড়াইতে পারতাছি না, তারপর একটু বাড়াই দিলাম। আর এদিক দিয়ে হলো গিয়ে যে বাঁধাকপিটা বসাইছি, আর একটু হলে টমেটোটা দিয়ে দেবো। আপনাদের বলছি না যে নয়টার নয়টার পরে আসে, নয়টার আগে ছাড়া না, কাছাকাছি কিন্তু নয়টার। এখনও বৃষ্টির মার খবর নাই। এই যে দেখেন সময়, এই যে দেখছেন, এটাতে পাঁচ মিনিট স্লো চলে, পাঁচ মিনিট নাকি বলি বলুন, দুই তিন মিনিট স্লো চলে আর কি। দেখেন কতটা টাইম, এখনও খবর নেই। সে নয়টার পরে ছাড়া কখনোই নয়টার বাজে আসে না, নয়টার আগে আসে না। আর আমার এদিক দিয়ে কিন্তু রান্না প্রায় শেষ, ডাউলটা হইতে একটু সময় লাগবে, আর মনে করেন ভাজিটা হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। যার কারণ হলো যে পানি জড়ায় দিচ্ছি, যার কারণে বেশি সময় লাগবে না। তো বন্ধুরা বাজে এখন নয়টা বিশ মিনিট। এর ভিতরে আমার রান্না বান্না পাকঘরের কাজ সমস্ত শেষ। অলরেডি গিজারটা সাইডে দিচ্ছি, গোসল করবো। আর সবচেয়ে বড় কথা হলো বৃষ্টির মা এখনও আসে নাই। তো যাই হোক, গোসল করবো, গোসল করে তারপর নাস্তা খাবো। হয়তো বলতে পারেন আপনারা এত সকাল সকাল কেন গোসল করি করবো। তো আমি সবসময় শীতের সিজনটার মধ্যে সকালে গোসল করে তারপর দুপুরে রান্না শুরু করি। যেহেতু আজকে আমি হাইটে এসে রান্নাটা শুরু করে দিয়েছি, এই সকালের নাস্তা না বানায় একেবারে রান্নাটা শুরু করে দিয়েছি, যার কারণে আর গোসল করা হয়নি। তো রান্না যেহেতু শেষ, অলরেডি সাড়ে নটার কাছাকাছি বেজে গেছে, একেবারে রান্না শেষ করলাম, পাকঘরের কাজ ক্লিন করলাম। তো এখন আর আমার কোনো কাজ নাই, এখন সে এসে তার কাজ করবে, যেহেতু আমার আর পাকঘরের কাজ তার এই নাই, শেষ। তো সে তার কাজ করবে, কাপড় ধুবে, ঘর মুছবে, ঘর বিছনাপাটি গোছাবে, এই ওই কাজ তার এতটুকুই আছে বাকি, আর সবই আমি করে নিচ্ছি। তো বন্ধুরা এই সকাল সকাল গোসল করে ফেলবো, আর বলা যায় না কখন কোথায় বের হয়ে যায়, যেহেতু বছরের শেষ, বাচ্চা কাচ্চাদের পরীক্ষা নাই, বছরের শেষ মানে এদিক সেদিক ঘোরা যাওয়া আসা। তো হলো গিয়ে এই পানিটা দেওয়া হয়নি এখানে। আমি সকাল থেকে তো কাজই শুরু করছি, পানি কখন দিব? তো আসলে বলবো আগে এখানে পানি দিয়ে তারপর বাকি কাজটা করতে। আর আজকের ওয়েদারটা দেখেন, সাড়ে নটা বাজে গেছে, এখনও রোদ নাই। অন্য অন্য দিন সকাল ছয়টা বাজে রোদ উঠে যায়, তো আজকে মনে হয় না রোদ উঠবে, এরকমেরই থাকবে। তো যাই যেমনই থাকুক, শীতের দিন রোদ উঠবে কিংবা মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, এটাই স্বাভাবিক। তো চলেন ব্যাক ক্যামেরাটা দেখাই আপনাদেরকে আজকের ওয়েদারটা আর রান্নাগুলো শেয়ার করি। আর আমি কিন্তু কথা বলতে বলতে একদম বাড়ির পিছনের সাইডে আসা করছি। এই যে আমার বাড়ির পিছনের সাইডটা, এই দেখেন আজকের ওয়েদারটা, মনে হইতেছে কিছুক্ষণ আগে মনে হয় সকাল হইছে, কিন্তু বেজে গেছে কিন্তু নয়টারও বেশি, সাড়ে নয়টা। তো ওয়েদার মনে হয়, ওয়েদার দেখে মনে হয় যে কিছুক্ষণ আগে সকাল হইছে, যার কারণে এমন মনে হইতেছে। তো যাই হোক, এই যে আমার চারাগুলো হাঁটি হাঁটি পাপা করতে করতে আস্তে আস্তে বড় হচ্ছে। বড় হওয়ার ভিতরে কি হইতাছে, মুরগির আইসা যন্ত্রণা করে, এই যে অত্যাচার করে, তো কি বলবো আর। তো চলেন ঘরে যাই, ঘরে যাইয়া এইগুলা রান্নাগুলো শেয়ার করি। আর এদিক দিয়ে ওই যে আমার কলা গাছে টুনটুন একটা কলার ছড়ি বের হয়েছে। যদিও মনে করেন এই কি জানি বলে, আগের মতন কলা হয় না। আগের আগে যেই কলার ই ছিল আমার এদিক দিয়ে প্রতি মাসে কয়েকটা করে ছড়ি নামাইতাম, এখানে একটা, এই যে আর কিছুদিন আগে একটা নামায় খাইছি, দেখতেই তো পাইছেন। আর এখন আর নাই, এই একটা আছে, জানি না কবেই হবে। শীতের মধ্যে তো কোনো জিনিসই বাড়ে না, খুব কম। আর গাছের মধ্যে অনেক আমড়া হইছে, বড় বড় হইছে, খাওয়ার উপযুক্ত আর কি হইছে, কিন্তু টকটা যেন কেন জানি এখন আর খাইতে পারি না তেমন, টকটা আগের মতন আর এত পছন্দ না। তো চলেন দেখেন সাড়ে নটার বেশি বাজে, বৃষ্টির মার খবর নেই। উফ, ওই জুতা ছাড়া একটা সেকেন্ডের জন্য ঘরের ভিতরে পাড়া দেওয়া যায় না, টাইস এত ঠান্ডা হয়ে থাকে এটা বলার মতন না। তো পাকঘরের সমস্ত কাজ আমার শেষ হয়েছে, দেখেন একদম পাকঘর ক্লিন করে নিয়েছি। তো এই যে প্রথমে দেখাই আপনাদেরকে ভাত, এই যে ভাত, তারপর হলো বাঁধাকপির ঘন্ট, এই যে, তারপর হলো গিয়ে এই যে মাছের ডাউল, এবারে প্রথম খাই আজকে রান্না করলাম।
অন্য অন্য বছর শীতের মধ্যে কয়েকবার এই এই সময়ের মধ্যে খাওয়া হয়ে যায়, তো এইবার প্রথম আজকে রান্না করলাম। আর এখানে আছে এই যে শুটকি বোনা, অল্প একটু আছে আলু ভর্তা, এখানে একটু গরু মাংস আর ঝোল আছে, গরু মাংস একটা পিস আছে। ভর্তাটা ফালাই দিতে চাইছিলাম, তো নাকের সামনে নিয়ে দেখে কি ভর্তাটা ভালো আছে, নষ্ট হয়নি, খুব সুন্দর ভর্তা, তো ফালাবো কেন, এই জন্য আর ফালাইনি। তো যাই হোক, এখন পানিটা গরম হওয়ার অপেক্ষায় বসে থাকবো কিছুক্ষণ, গরম হলে গোসল করে নেব, গোসল করে তারপর খাবো। খিদাটা খুবই খুবই পাইছে। তো বন্ধুরা, সময় এখন বাজে সকাল সাড়ে দশটা। এর এই সময়ের ভিতরেও রান্না বান্না করেছি, দেখতেই পাইছেন। তারপর গোসল করে একদম বাইরে থেকে আসা গোসল করে একদম খাওয়া দাওয়া সেরে ফেলছি, কারণ প্রচুর পরিমাণ খিদা লাগছিল। কালকে দাওয়াতে যাইয়া ওই রকমের খাইতে পারিনি, তারপর রাত্রেও খাবার ছিল না, হালকা পাতলা এই বিস্কিট টিস্কিট খেয়ে শুয়েছিলাম। তো বৃষ্টির মা আসছে হলো গিয়ে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। তো এখন আইসা দেখছে সে কাজ নাই, আমি একটু রাত দেখাইছি। তো সে ই করছে, পানি না দিয়ে গাছে পানি দিয়ে এখন পাকঘরের কাজগুলা করতেছে। পাকঘরের কাজ বলতে কি, এই কি জানি বলে, ওই কিচেন চিমনি, তারপরে পাকঘরের সামনে যে জানালাটা, তা এইটা ওইটা মুছতাছে। তো দেখছে রান্না বান্না শেষ, এই জন্য করতেছে এটা। আর আমার ঘরে ছেলে মেয়ে জামাই বলেন কেউ ওই ঘুমের থেকে ওঠে নেই। চলেন আজকে উপরে নিয়ে যাব, আপনাদের সঙ্গে শেয়ার করি যাইয়া। আমি বাইরে আসছি, গাছে পানিগুলা দিছে কিনা দেখতে, দিছে দেখা যাচ্ছে। আমার বাড়ির সামনে কি কি রকমের পাতা পড়ে থাকে, পাতা পড়া শুরু হয়েছে এখন থেকে, কি যে একটা অবস্থা থাকবে এই বাড়ির সামনে পাতা পড়ে। তো যাই হোক, কয়েকটা পেঁপে চারা হয়েছে, পানি দেওয়াতে আরো সুন্দর হইতাছে। বড় হইলে দেখা যাক এখানেই থাকবে নাকি অন্য অন্য জায়গায় লাগাবো। আর মরিচগুলো দেখেন হয় ঠিক হই, কে জানি খাওয়ার উপযুক্ত হইলে নিয়ে নিয়ে উঠায় খায়া ফেলে, পাই না মরিচ, বাগেই পাই না। তো রাস্তার সাইডে তো বাচ্চারাই করে না, বড় মানুষও করে, এটাও জানি না। তো যে চলেন দেখাই আমার ঘরে যে সব ঘুমে আছে এখন। এতক্ষণ শরীরে এনার্জি ছিল, শরীরে সবই ভালো ছিল, কিন্তু যে খাইছি এখন শরীর একদম নেতা গেছে, মন চাইতে শুয়ে ঘুমাই। তো যাই হোক, চলেন আমার উপরে দেখাই, সব ঘুমের পাটি, সব ঘুমায় আছে সব।
এক আপু কমেন্ট করছে, শুধু বলে আমি নিচে ভিডিও করি, উপরে দেখাই না, তো আমার উপরে আসা হয় না, এলো সবচেয়ে বড় কথা। এই যে রুমও আমি আসছিলাম, এই যে রুমও আমি ঘুম থেকে ওইটা হাইটা আসা তো কাজে শুরু করছি। তো এগুলো খালা বৃষ্টি মাইশা গুছাবে রুম। দেখেন আমার রুমের অবস্থা, কালকে এই যে বিয়ের দাওয়াতে গেছি, জামা এখানে রেখে দিছি, তো এখন গোছাবো। আর এটা তো হলো বড় ছেলে, সম্ভবত লক করা, হ্যাঁ লক করা, বড় ছেলে। আর এটা তো হলো গিয়ে ছোট ছেলে, মেয়ে আর ওর বাবা এরমে। কি গো আপনারা কি আরেন, আপনারা কি শুরু করছেন? বাজে কটা দেখছেন? হ্যাঁ সাড়ে দশটারও বেশি, ডালা বিছনা হয়ে রয়েছে। কি কয় রে? হ্যাঁ পুঞ্জি ঘুমানি আপনি গো। এই যে মাইয়াই মোবাইল পাইয়া মনে হয় উঠছে সকালে, ওই মোবাইল চালাইতেছে। যাও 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 গুছু করে লাইবা একেবারে। কি বলে না বলে, আজকে রোদ ওঠে নাই, এই যে দেখো না অন্ধকার। হ্যাঁ আমি রান্না বান্না শেষ করে একেবারে গুছু করে লিছি। ওঠো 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 ওঠো। তো বন্ধুরা এই যে জামাটা এই বাস করে নিচ্ছি, তো এটার মধ্যে ভরবো এই প্যাকেটের মধ্যে, এই প্যাকেটের মধ্যে বইরা তারপর রেখে দিব। আর আমি তো সব জামাই প্যাকেট করে রাখি, এই যে এই যে প্যাকেট করে রাখছি জামা কাপড়গুলা। এখানে আমার জামা জামা আছে, উপরে লেহেঙ্গার, গায়ে হলুদের লেহেঙ্গার এগুলো আছে। আর এখানে আছে সব শাড়ি, এখানে সব শাড়ি আছে এখানে। এই যে আমি সবসময় এগুলো এই প্যাকেট করে রাখি। আর উপর আছে হলো গিয়ে যেগুলো পরি না, অনেক দিন হয়েছে বানাইছি, তারপরে ভালো লাগে কাউকে দিইও না, এক কথায় বলতে গেলে। অনেক সময় দেখা যাচ্ছে হঠাৎ আবার পরিও। তো এইলো উপরে আমার ভিডিওটা করলাম আজকে। যে আপু বলছেন আপনাদের আমি নিচে শুধু বসে ভিডিও বানাই, উপরে বানাই না, উপরে শেয়ার করি না, তো আজকে শেয়ার করে দিলাম। আর এখানে কিন্তু আমার সব জামা, এখানে কোনো শাড়ি টাড়ি নেই, কাপড় টাপড় নেই, এখানে সব জামা আমার। এখানে জামার মধ্যে খালি শুধু দুই সিট মেয়ের জামা আছে, মেয়েরটা এক্সট্রা রাখি, কিন্তু ওই সময় রাখছি তো বাস করছি, এখানে রেখে দিচ্ছি মেয়ের লেহেঙ্গারটা, এই যে এই যে মেয়ের লেহেঙ্গারটা। আর এখানে আছে মেয়ের একটা টপস, আর একটা আছে গায়ে হলুদের জামা। আর এখানে এই যে নিচেও দেখেন পুরা পুরা এখানে রাখছি, ব্যাগ পলি ব্যাগ করিও নাই, বই এই উঠাইও নাই। এখানে এই যে পলি ব্যাগগুলা এই রাইখা দিই, জামা খুলে খুলে এখানে পলি ব্যাগগুলো রাইখা দিই। আর এখানে নতুন এই যে সবসময় থাকি আমার আনা, আমি আধা কেজি এক কেজি করে আইনা রাখি যাতে এই সমস্যা না হয়। তো যাই হোক পরে এগুলো ভরবো। আর এখানে এই যে ওই দিন যে মার্কেট থেকে জামা নিয়ে আসছে, একটা দিচ্ছি বানাইতে। আর এখানে সুতির মধ্যে দুইটা আছে। আর এখানে হলো গিয়ে একটা একটু গর্জিয়াস, তো এটা নিয়ে যাবো উত্তর। আর এটা যদি ভালো হয় বানাইতে দিছি যে আমার বাড়ির পাশেই, তাহলে এই দুইটাও বানাবো, এই জন্য একটা পাঠাইছি প্রথম।
তো যাই হোক, নিচে চলে যাই, তো আর ভিডিওটা লম্বা করতে চাই না, ভিডিওটা রাইখা দিব। তো আজকের ভিডিওটা সব কিছু মিলিয়ে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাইয়েন। ভালো লাগলে শেয়ার করতে ভুল করেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন, আপনাদের কাছে অনুরোধ রইল প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে তারপরে যাবেন, ঠিক আছে? তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।